আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজ যা শ্যামার ফলা বানাইয়ের আর বঞ্জিরা খাইতে কইছে, তো আই কীভাবে শ্যামার ফলা বানাই তো আজকে সেই ভিডিওটি আপনার কাছে শেয়ার করবো। তো শ্যামার ফলা বানাই পেলাই বলি আই এনে নাইয়ল লইছি, তারপর তেজপাতা, দারচিনি, এলাচি, কিশমিশ আর চিনি আর যে সেমাই।
হুম,
সেমার ফলা করতে কিন্তু সেমাই যেগুলা লাল এগুলা লাগবো, সাদা সেমাই দিয়ে হতো না সেমার ফলাও। এইগুলা হানিয়ে গেনে রে উতরাই বেলায় রাখছি, উতরাইলে মতো সেমাই গেনে ইয়েনে ডালি আবার লগে লগে খাঁচাই যাতে ডালি এলামো, কারণ বেশি যদি সিদ্ধ করি এলাই সেমাই ফলা হইতো না। তো আমি অঙ্গ উতরাই বেলায় বলি অপেক্ষা করিয়ে আর বইট বাটি ডাকে দিছি যাতে তাড়াতাড়ি হানিয়ে গেন উতরে যায়। তো আর বঞ্জিরা বেশি পছন্দ করে, তো হিতিরে জিজ্ঞাসি তুই কিয়া খাইবে, হিতি অঙ্গা গোস হয়ে গেছে, গোস হয়ে গেছে কারণ কি কারণে গোস হয়েছ সাই ক আন্টিরে ক কইতি না।
পছন্দ করি না, কিচ্ছু খাইতাম করি না।
হিতির লাই বলে লিচি খাইব কইছে, লিচি আনি দিছি, লিচি ড্রিঙ্ক হেগুন। তারপর আচার খাইব কইছে, আচার আনি দিছি। গাড়িতে <laughs> খেলা আছে খেলা হেয়ার হার ইতি রাগ ভাঙ্গেন না কিসে। হ্যাঁ কি হয়েছে তোর কবি না, তোর কি সমস্যা?
কোনো সমস্যা নেই, খালি সুবিধা সুবিধা
সুবিধা সুবিধা, তুই তো বেকার বেকার ঘুরে তোর তো খানা খাইরে কাম নাই।
না।
ফ্যান ফ্যান কি লংস তুলছ
ঠিক আছে।
হয়ে গেছে হানিয়ে গেন উতরক। আমি এই হাঁকে দিয়ে আর মরক গুণেরে বান্ধি আই, এগুলো নইলে হাক করিয়ে নিতে আগেই কেয়ামত করি এলাই। এই চান খাঁচাই তো উঠতো না, ইয়েনে বাইরে বাইরে আসবো বিশেষ ইতি কালনি আই মিয়া উঠ দৌড়ে দৌড়ে উঠে লাগে। এ ইতি এসে মাইজি অঙ্গা সাই দিছে তো অঙ্গা মারাই খালি জির করে জির করে কাছে কিনা দিয়ে আফাই বেলাই দে না। এই কিসে কিসে এ এত নইছে রাত আন্ডাতে রাতা তিন গেছে ইজ্জা যাব করিয়া লাইছে আর দুগা আছে যা ঢুকাই ইয়ে এবং বাইরে বাইরে দেয় কন্ডারে কালনি হলারি সুত কিলি এই ঢুকি রে দেখছে না ইয়ে না মাল লগা হারা না থাকতো চায় না তো খাসা তোর ঘরে জানে জানে দিমু নাকি। এবার ডেঙ্গি ডেঙ্গি নামি গেছে, মা মারি গেছে, সার গেলে দিছিল মা না মা নামি গেছে। তো বলে কি জানে জানে খাসা দিমু না। এই ইজ্জরে নামালে ইজ্জ জনে গুনে লগায় হাড়ু ঢুকে লাগিয়ে রানি ইজ্জরে ঢুকালে ইজ্জ নামি যায়, ইজ্জরে ঢুকালে এই এত এত খুব সাপ হয়ে গেছেন কেন? যা যা কইছি।
শেষ সান এগুলো সানটা যাবার ফুতুল আমার ঘরে ইতে ফুতুল এগুনের রাখে না, আমার কাছে ঘরে ইতে ফুতুল রাখলে ফুতুলের লগে শতান থায়। ইলে আন্ডা জানলা কেন খুলিয়ে লাইছিল বগরের তুন, জিন্দি জানলা ছিল হিন্দি বাথরুম দিয়ে লাইছে, তো জানলা গেছ খুলিয়ে লাইছে। অঙ্গা আই কিছু প্রতি সাইরে সাইরে ইজ্জা ইজ্জা করে ফুতুল রাখি দিছি, দেখতে কত সুন্দর লাগে রে হেতের ঘর দেখছেন কত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। শতান বই এক একটা শতান দেখছেন, এগুলো সেরা কেচ্ছা লাগে। এই ইয়া এই ইয়া আরে হয়ে গেছে। হিতি আইলে আবার ঘরে লই যাব গই এগুনের। হিতি আইলে মতো অঙ্গা তো হিতি না নিগো ভাই, আম্মা আনি এনে রাখছে। হিতি আইলে কব তো আমার ফুতুল কই ফুতুল কই, আবার হেতরা ঘরে যাইব গই। হিতি সব সাইতে প্রিয় ফুতুল হয়েছে ইয়া, কারণ ইয়ে হিতির দাদুর ডাকাত যা দিছে, হিললে কথা লাগো আমার দাদুর ডাকা দিছে দে ওই ফুতুলটা কই। বেগুন নতুন আছিল, খেলতে খেলতে একে কাঁচা বানাই লেছে, আন্ডার ফিতা আইছে। দেখছ তো ফুতুল এগুনের কেন সাজাছি, এগুলো এগুলো হইতে তো নান দাদু নানু আনি থুইছে ঘরেতে শতানু বুঝে হিললে। হ্যাঁ চল যা বানাই যে হিলে যে গায়ে গায়ে নিয়ে নানি থুইছে স্টোর রুমে। আর তো দেখেন হানি বেশি উচ্চাইনো, হালকা উঠেছি, তো অঙ্গা শ্যামা গেনে রে এনে দিয়ে দিমু। তো দেখেন আর শ্যামার হানি এগেন হাফ বেশি উতরাইনু, হালকা একটু গরম করছি। তো এখানে একটু শ্যামা এগেনে ডালি দিমু। বেশি কতক্ষণ জাল বন্ধ করে দিয়েন, বেশি কতক্ষণ রাখা যাইতো না, লগে লগে ইয়াতে ডালিয়ে অন লাগবো খাঁচাইতে। একটু নাড়ি নাড়ি হালকা নরম হইলে মতো খাঁচাইতে ডালিয়ে লাগবেন। হলা হলা থাকতে হইব, শক্ত শক্ত, এই যে শক্ত শক্ত, নাইলে শ্যামার ফলা স্বাদ হয় না। এই যে হয়ে গেছে অঙ্কা ডালি। এই যে দেখেন একটু শক্ত থাকতে হবে, নরম হয়েছে তবে শক্ত শক্ত, হাতে যখন শক্ত শক্ত লাগে, এ ওই যে যে রানবে শ্যামের মতো না, একদম ঝুরে ঝুরে, এই যে ঝুরে ঝুরে সিদ্ধ। এখন আমি ফাইনাল কাজে চলে আইছি, পানি রয়েছে।
আমি নাই।
তেল দিয়ে, তেল লাগে কিন্তু, তেলই লাগে।
হিটবার তেল কেন? হিটবার তেল দেন না বাড়া তেল?
হ্যাঁ, হেডবার তেল, বালা তেল। তেল গরম হলে প্রথমে নাইল দিয়ে লং এলাচি দাও, এই যে কিশমিশ। এই সময় ফলাইতে বেশি চিনি খায়, কতক্ষণ লাই দিবেন ওগুলা কতক্ষণ নাড়ি তাড়ি ভাজার উদ্দেশ্য হইলো এগুলা মিক্স করার পর এক ধরনের একটা ঘ্রাণ বার হয় আর স্বাদটা বেশি হয় ফলাও কতক্ষণ ভাজলে এগুলা সবগুলো একসাথে। সামান্য পরিমাণ লবণ। এই শ্যামার ফলাও ধরেন ছুটকি এগুলাতে লবণ কম খায়, লবণ দিলে কিন্তু স্বাদ নাই। যা দিবেন হালকা দিবেন লবণ। চিনি পরে লাইক দো হারে আপনারা ভাজতে ভাজতে ইয়া চেক করি করি তারপর দিবেন। চিনি এগুলা খায় বেশি, শুটকি তারপর শ্যামার ফলা এগুলা চিনি খায় বেশি, চিনি না দিলে স্বাদ না। আবার বেশি চিনি না, অতিরিক্ত ন, হালকা। তো হয়ে গেছে আমার ভাজা, নারিকেল ভাজা। এখন শ্যামার ফলা দিয়ে দিন, শ্যামার ফলা না শ্যামাই কেন। এখন আস্তে আস্তে এগুলার মিক্স করি এলাম। জালটা কমায় রাখবেন একদম মিডিয়াম টু লোতে, একদম লোতে, নইলে শ্যামার ফলাও ওই তো চাই না, তলা বাজি যায়, তলা পড়ে যায়। শ্যামার ফলা বাজতে হলে আপনি গ্যাসের চুলার আগুন একদম কমাই দিবেন, যদি হ্যাঁ মিডিয়াম টু লো হিট কেন, হ্যাঁ নইলে যদি জাল যদি বেশি দেন তাইলে নিচে দিয়ে পুড়ি যাবে।
হুম, মিডিয়াম টু লো হিট। আচ্ছা আচ্ছা।
ওই
হুম,
দেখছেন আজ জাল কমাই দিছি, হেয়ার রান হেয়ার হর নিচে দিয়ে বাজি গেছে, এই যে দেখছেন না। পাইয়ালার আয় বলা লাইটটা হারিয়ে না, হাতে কত তুই লহর যে হয় না, হাতে যে আগুন দিছে যদি শেষ লাগে তোর খবর আছে কিন্তু।
হ্যাঁ জানো
আরেক কিনি টানক
টানাইতে হইব
আর না টানা লাগতো না, আর লাগতো না, রেডি হয়ে যাবে
না, উল্টা এটা হলা হলা করি ইয়া করছি না।
না, তোর একটু হুয়া হুয়া করে রাখিতে।
এখন লইছ তো, এখন লইছ তো যাতে
হুম হ্যাঁ
বাবা আস্তে আস্তে লাগা লাগতো।
লাড়াইতে লাগলে লাগতো না।
লাউরা না সেমা শুকাইতে দিলাম।
আমার শ্যামার ফলাও হইয়া আইছে, হয়ে গেছে, এখন নামাইলামও, হয়ে গেছে। দেখেন কি জুজুরা, এই যে একদম ফলার মতো, দেখছেন দেখছেন অনেক জুজুরিয়া। আই জানে জানে করি করছি ঠিক হ্যাঁ, নেনে করলে একেবারে পারফেক্ট ভাবে শ্যামার ফলা হইব।
সবার কাছে তো বাপের
মা তো তোর আর খাইবার লাই বলি কেন কনে হ আব্বু লাই, আর আব্বু আবার সবার ভোগ লাগে যায়।
আর আগে বেলাই নো তোর বাপের লাই পাগল
মা বুঝতে ইয়ে তোর গো ছোট মাও বানাই লেছি কিসে আনিতা কিসে রীতির কিসে
ইয়েন নাই তিন নুডলস তো নয় মরিচ এখন বার করে লইছে খাইলে।
কি এতে
নুডলস এতে যে মরিচ এখন থাকে এনে খাইলে কি রে?
এগারো খাইলে বিনি
দুধ এন দুধ।
দুধ দেখা ব্যাগ খাইলা ও ফ্রিজিয়া কাম্মা খাইলা
এই পাগল না তুই? এই
দে খাইলা। শ্যামার ফলো পারেন না এদের ব্যাকেরে আর ফিতা তো লই গেছে ইতির কেন। আনিতা তোর কেন লই যা লই গেছ তে কই ভাইয়া লই যাওয়ার না
হুম, বেশি যেখানে আর দিল।
বেশি জায়গা না কেন আর দেন, আয় এত কষ্ট করি বানাইছি আয় খামো।
কই তার বাসা এত তা করছে বেগিন কে তোর ভাই
হ্যাঁ
ও আচ্ছা,
বেগিন কে তোর ভাই লেছে
সামিস কই সামিস লড় না
আমি যেটা স্বামী বেগুলো স্বামী তোর
এই যে স্বামী, এই পার্টিটা কি করেন?
তোর বাপ
আইয়েন শ্যামার ফলা খাইতেন আইয়েন, লাইটটা এটা অফ করে গেলে ঘুম যান আইয়েন দ খাইতে পাইও।
বাহার বই দে স্যার বাহার বই দে।
হ্যাঁ দিলে সারে।
হুম বসে তো খারাপ হবে।
এই যে সামিস সামিস কি জন দিলে ইয়ে লেছেন নাকি?
হুম
যে
হ্যাঁ কঙ্গেন করে কাছে কাছে হোয়াগেন নে হোয়াগেন সাত তো।
হুম,
স্বামী দেখবো সবাই দেখে
হ্যাঁ আর ফিতা কে হয়েছে এ সেগুলো এখন পছন্দ করে শুটকি বানাইতাম কইছে কত শুটকি খাইতো না।
সাদেছি আমি
এখন এনে শুটকি আর শুটকি গিয়ে
হ্যাঁ এনে আর ফিতা তো এনে শুটকি শুটকি আর কি খাইবো আর ফিতা
হ্যাঁ তোর কইছে
হুম,
হ্যাং পার্টি সারাদিন হ্যাং হইতা ইদি।
নতুন সিপিও লাগাইতে হইব, প্রসেসর পুরানো গেছে।
হ্যাঁ হ্যাঁ
কি রে কোনটা গেছে দিদি কোনটা গেছে?
না আমি আগে সাদা দিবে লাগেছি।
হ্যাঁ।
ভিডিওকে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।